চট্টগ্রামে জরুরি অবতরণের পর ফ্লাইট ক্রুরা জিম্মি। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের জরুরি অবতরণের পর তাতে আটকা পড়েছেন দুজন কেবিন ক্রু। উড়োজাহাজটি থেকে যাত্রীসহ সবাই বেরিয়ে আসতে পারলেও তারা দুজন এখনও বের হতে পারেননি। বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মহিবুল হক বলেন, উড়োজাহাজটি অবতরণের পর এখন আইনশৃঙ্খলা বাহিনী সেটিকে ঘিরে রেখেছে। ভেতরে দুজন কেবিন ক্রু রয়েছেন, তবে কেউ গুলিবিদ্ধ হয়েছেন বলে এখনও খবর পাইনি আমরা। যাত্রীদের নামিয়ে আনা হয়েছে। এর আগে বিকেল পৌনে ছয়টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরের রানওয়েতে উড্ডয়নের পরপরই জরুরি অবতরণ করে। সন্ত্রাসীদের কবলে পড়ে এই দ্রুত অবতরণ বলে জানিয়েছে দায়িত্বশীল সূত্র। ওই সূত্র জানিয়েছে, উড়োজাহাজের ভেতরে একজন যাত্রীর হাতে আগ্নেয়াস্ত্র রয়েছে। তিনি বিদেশি কেউ একজন বলেও এক যাত্রী বরাতে জানিয়েছে দায়িত্বশীল সূত্র। আরও জানা গেছে, ভেতরে একটি গুলির শব্দ শোনা গেছে। কেউ একজন তাতে আহত হতে পারেন বলেও ধারণা করা হচ্ছে। বুকে বোমা বাঁধা আছে দাবি করে ওই অস্ত্রধারী সরকারের উচ্চ পর্যায়ে কথা বলার সুযোগ দাবি করেছে। চট্টগ্রামের সংসদ সদস্য ও জাসদ নেতা মাইনুদ্দিন বাদলও ওই প্লেনের যাত্রী ছিলেন। তিনি প্লেন থেকে বেরিয়ে সাংবাদিকদের বলেন, প্লেনে সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে, তবে পাইলট ও যাত্রীরা নিরাপদে রয়েছেন। বাদল বলেন, অস্ত্রধারী ওই ব্যক্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চেয়েছেন, তাকে আত্মসমর্পণের চেষ্টা চলছে। বিমানবন্দর সূত্র জানায়, বিজি একশো সাতচল্লিশ নম্বর ফ্লাইটটি ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে চট্টগ্রামে জরুরি অবতরণ করে। ভেতরে দুই রাউন্ড গুলি শব্দ শোনা গেছে। কেউ একজন আহত হতে পারেন বলেও ধারণা করা হচ্ছে। পুলিশ জানায়, বাইরে থেকে দুজনকে অস্ত্র হাতে দেখা গেছে, যারা বিদেশি নন বলে মনে হচ্ছে। পাইলটের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়েছে বলেও পুলিশ জানায়। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, ফায়ার সার্ভিসের চার ইউনিটের দশটি গাড়ি বিমানবন্দরে উপস্থিত হয়েছে। তিনি জানান, উড়োজাহাজ থেকে যাত্রীদের নামিয়ে আনা হয়েছে। তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানা যাচ্ছে না। একজন প্রত্যক্ষদর্শী জানান, বেলা তিনটার দিকে ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যাত্রা করে ওই উড়োজাহাজটি। দুবাইগামী উড়োজাহাজটি শাহ আমানত বিমানবন্দরে পৌঁছানোর পর জরুরি অবতরণ করে। এরপর যাত্রীদের নামিয়ে দেওয়া হয়। শাহ আমানত বিমানবন্দরের স্টেশন ম্যানেজার মাহফুজুল আলম সাংবাদিকদের জানান, বিমানটি ছিনতাইয়ের শিকার হয়েছে। নতুন নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।